এই মৌসুমে রিয়াল মাদ্রিদ যতগুলো ম্যাচে অনেক বেশি স্ট্রাগল করছে বা যে ম্যাচগুলোতে গোল বের করতে অনেক বেশি সাফার করছে, ওই ম্যাচগুলোর শেষেই আমরা কথা বলছি যে টনি ক্রুজকে আমরা অনেক বেশি মিস করতেছি, আবার কেউ কেউ বলছে কারবাহালকে অনেক বেশি মিস করতেছি, কেউ কেউ ক্যাসেমিরোকে মিস করছে। মানে আমাদের যে ফ্রন্ট লাইন ছিল রিয়াল মাদ্রিদের, বেনজেমা, তারপরে রোনালদো, ওদেরকে আমরা যতটা মিস করতেছি তার থেকে এই যে টনি ক্রুস, ক্যাসেমিরো, এদেরকে আমরা অনেক বেশি মিস করছি। এর অনেকগুলো কারণ আছে, because Real Madrid এই মৌসুমে আপনারা দেখবেন যে ছোট টিম অনেকগুলো যারা লো ব্লক ফুটবল খেলে, লা লিগাতে তো এটা ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে রিয়াল মাদ্রিদের এগেনস্টে যারা খেলতেছে, দুই একটা টিম যদি আপনি বাদ দেন, তার বাকি সবাই মোটামুটি ওই লো ব্লক ফুটবলটা খেলে। এবং রিয়াল মাদ্রিদের হাতে যেহেতু এই মুহূর্তে ভিনিসিয়াস এবং এমবাপ্পের মতো অনেক স্কিলফুল প্লেয়ার আছে, রদ্রিগোর মতো গেম চেঞ্জার আছে, সুতরাং লো ব্লক ফুটবলটা তারা বেছে নেয় যাতে করে একটা পয়েন্ট তারা পাইতে পারে। দেখুন, আগে দেখা যেত কি টনি ক্রুস, কারবাহাল, ক্যাসেমিরোদের কল্যাণে ওই লো ব্লকটা রিয়াল মাদ্রিদ ভাঙতে পারতো, বাট রিসেন্ট পাস্টে বিশেষ করে এই মৌসুমে দেখা যাচ্ছে যে ওই লো ব্লক থেকে গোল আসতেছেই না, একদমই লো ব্লক ভাঙতে পারতেছে না। এর যে মেজর কারণ সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। রিয়াল মাদ্রিদ যখন আগের ফরমেশন যদি আমরা কথা বলি, একটা টিম এই ফরমেশনেই মোটামুটি শুরু করতো 4-3-3। এর পরবর্তীতে যখন দেখতো যে অপোনেন্ট বাস পার্কিং করে ফেলছে, অনেকগুলো ডিফেন্ডার একত্রে আপনার গোলগুলোকে প্রতিহত করার ট্রাই করতেছে, তখন রিয়াল মাদ্রিদের অ্যাপ্রোচটা হয়তো এরকম, তাদের যে দুইটা ফুলব্যাক উপরে উঠে যেত এবং তাদের যে দুইটা মিডফিল্ডার, এবং এটা ছিল টনি ক্রুস, এটা ছিল লুকা মডরিচ, এই দুজন নিচে নেমে এসে অনেকটা ফুলব্যাক পজিশনে, পুরোপুরি ফুলব্যাক পজিশনে না, বাট অনেকটাই ফুলব্যাক পজিশনে চলে আসতো। এবং এই ফুলব্যাক পজিশনে চলে আসার কারণে এই দুইটা ফুলব্যাক উপরে চলে যেত। এবং এইটার আসার একটা কারণ হলো, আপনি যখন অপোনেন্টের এগেনস্টে খেলতেছেন, যারা অনেক বেশি ডিফেন্সিভ ফুটবল খেলতেছে, তারা কিন্তু এমনিতেই আপনাকে উপরে খুব একটা প্রেশার দিতেছে না। ইয়েস, দুই চারটা কাউন্টার আসবে এবং ওই কাউন্টারগুলো ঠেকানোর জন্য এইখানে ক্যাসেমিরো টাইপের একজন ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল ওদের, যে একদম ডিস্ট্রয় করে দিত। সো ওদের ছোট টিমগুলোর এগেনস্টে মানে গোল খাওয়ার যে প্রবণতা ওইটা অনেক বেশি কম থাকতো, যার কারণে দুইটা ফুলব্যাকের উপরে খেলাইলেও খুব একটা প্যারা হইতো না। এখন কথা হলো যে এই যে দুইটা মিডফিল্ডার টনি ক্রুস এবং লুকা মডরিচ, এদেরকে নিচে কেন খেলানো হইতো বা এরা তুলনামূলক কেন নিচে খেলতো এবং কেন মেন্ডি বা কারবাহাল এরা একটু উপরে খেলতো? কারণ হলো অপোনেন্ট যখন অনেক বেশি এই জায়গাটা ধরে রাখছে, এই জায়গাটা ধরেন পুরো ব্লক করে রাখছে অনেকগুলো প্লেয়ার দিয়ে, তখন কিন্তু আপনি ultimately from the middle attack করতে পারবেন না, কারণ আপনাকে প্রতিহত করতেছে, বারবার প্রতিহত করতেছে। এখন যখন আপনাকে অনেক বেশি প্রতিহত করা হচ্ছে, তখন আপনার আইদার বলটাকে লফটেড খেলতে হবে, আদারওয়াইজ আপনার ক্রস করতে হবে। এবং আপনার দুইটা ফুলব্যাক যেহেতু উপরে খেলতেছে, সুতরাং আপনার এই সাইডে ক্রস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনার এই যে দুইটা উইঙ্গার ওরা আটটু মিডিয়ালে যাইতে পারবে। তাতে কি হবে, বক্সের ভিতরে মোটামুটি তিনজন প্লেয়ার থাকবে, ক্রসটাও আসতেছে, মিডফিল্ডে লোক আছে। বা এই যে ক্যাসেমিরোর কথাটা এই কারণে বলতেছে যে আপনার ডিফেন্সিভ ওয়ার্কটা অনেক ভালো করতে পারতো, ডিস্ট্রয় করতো। অপোনেন্ট যদি কাউন্টারে আসতো দেখা যেত ক্যাসেমিরো এখান থেকে দুই তিনটা গুরুত্বপূর্ণ ট্যাকেল করতে পারতো। এখন চুয়োমিনি ওই জিনিসটা প্রপারলি করতে পারতেছে কিনা এইটা নিয়েও কিন্তু যথেষ্ট পরিমাণে ডাউট আছে। এখন এই যে একটা বিষয় গেল ক্রস করার, আর একটা বিষয় থাকতো কি যে লফটেড, আপনি যদি এইখান থেকে প্রপারলি লফটেড দিয়ে এই নাম্বার 9 বা উইংয়ে বলটা দিতে পারেন তাহলে কিন্তু আপনার এই ডিফেন্স জোনটা ভেঙে যেত। কিন্তু এই মৌসুমে দেখা যাচ্ছে কি এই টনি ক্রস যে ক্রসগুলো দিতে পারতো, যে পরিমাণে বল সাপ্লাই উপরে লফটেড দিতে পারতো, এইটা রিয়াল মাদ্রিদ দিতে পারতেছে না। ইয়েস, এইখানে হয়তো জুড বেলিংহাম খেলতেছে, ওর ক্যাপাবিলিটি অনেক, এটা নিয়ে কোনো ডাউট নেই, but end of the day আপনি জুড বেলিংহামকে এখনো টনি ক্রুস বলতে পারবেন না। টনি ক্রুস একটা আলাদা ভিশন নিয়ে খেলতো, ওই ভিশনটা তারা মিস করতেছে। এট the same time এখানে কিন্তু লুকা মডরিচ রেগুলার খেলতেছে না, বা লুকা মডরিচ খেললেও ওর ম্যাজিক আমরা ঠিকই দেখতে পারতেছি, বাট আলটিমেটলি বয়সের একটা ব্যাপার স্যাপার আছে যেখান থেকে আপনি হয়তো বা আপনার ভিশন ঠিক আছে বাট ওইটাকে প্রপার যে ইউটিলাইজ করবেন ওইটা পারতেছেন না। বা যখন দেখা যাচ্ছে কামাভিঙ্গা করতেছে বা খেলতেছে, কামাভিঙ্গা কিন্তু আলটিমেটলি আপনাকে ওই সাপোর্টটা দিতে পারতেছে না যেটা আপনাকে প্রাইম লুকা মডরিচ দিতে পারতো, যার কারণে আসলে রিয়াল মাদ্রিদ লো ব্লকের এগেনস্টে অনেক বেশি সাফার করতেছে। এবং সোফার আমার কাছে যতটুকু মনে হইতেছে নেক্সট যতগুলো ম্যাচ দেখবেন এই সিজনে রিয়াল মাদ্রিদ এই জিনিসটা অনেক বেশি ভুগবে, এটা হলো আমার কাছে ধারণা। অন্য কিছু হইতে পারে, বাট আলটিমেটলি আমার কাছে এই যে টনি ক্রুস, ক্যাসেমিরো এবং কারবাহাল, এই তিনটা ব্যাপার আমার কাছে অনেক বেশি মিসিং মনে হইতেছে। আমি জানি অন্যদের আমি ছোট করতেছি না, যে বেলিংহাম কিংবা ভালভার্দে, তারপর চুয়ামেনি যেটা করতেছে এটাকে ছোট করার কোনো সুযোগ নাই, বাট আপনি যখন ছোট টিমের এগেনস্টে খেলবেন তখন আপনার লো ব্লক অবশ্যই ভাঙতে হবে এবং ওই জন্য আপনাকে ওই মিসের ব্যাপারটা আসতেছে। সবাই এই কারণে আমরা অনেক বেশি হয়তোবা ক্রুসের কথা বলি, আমরা অনেক বেশি ক্যাসেমিরোকে মিস করি, কেউ কেউ কারভাহালকে মিস করি। সো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।